Hello dear student, polytechnic admission পরীক্ষায় কত নম্বর পেলে চান্স হবে, কত নম্বর পেলে পরীক্ষায় তুমি পাশ করবে, এ নিয়ে অনেকেই প্রশ্ন করেছে। প্রশ্নটির উত্তর অনেকেই জানতে চেয়েছে। সো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করা। আমি তোমাদের এই পর্বে আলোচনা করব ডিয়ার স্টুডেন্ট, পলিটেকনিক ভর্তি পরীক্ষায় কত নম্বর পেলে তুমি পাশ করবে, পলিটেকনিক ভর্তি পরীক্ষায় তুমি কত নাম্বার পেলে চান্স পেতে পারো, এবং অনেক বিষয় রয়েছে চান্স পাওয়ার উপর নির্ভর করে তোমার সাবজেক্ট, বিভাগ, তারপরে তুমি কোন বিষয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেই বিষয়গুলোর উপর নির্ভর করে। আমি তোমাকে এই ভিডিওতে A to Z তথ্য শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যে স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো শুরু করা যাক। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ পলিটেকনিক পরীক্ষায় কত নাম্বার পেলে পাশ করবে। অনেকেই বলছে স্যার কত নাম্বার পেলে আমি পরীক্ষায় পাশ করব, এটা যদি একটু বলতেন। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো কত নাম্বার পেলে পাশ করবে এটা একটু বেশি স্পেসিফিকভাবে বলাটা সম্ভব নয়। তবে আমাদের পাশ পরীক্ষা যদি আমাদের 100 মার্কে হয়ে থাকে তাহলে আমরা পাস মার্ক ধরে নিচ্ছি 40-এ পাশ করতে হবে, ঠিক আছে? সো যেহেতু তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 30-এ 70-এর ভিতর, 70 থেকে তোমাকে 30 নম্বর থাকতেছে তোমার হচ্ছে জিপিএর ভিতর, তাই না? সো তোমার এই জিনিসটা আগে তোমাদের বোঝানোর চেষ্টা করি কত নাম্বার পেলে পাস এবং কার কতটুকু লাগবে আর কি, জিপিএ ছাড়া কত নাম্বার পেতে হবে পরীক্ষায়, সেই জিনিসটা আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ একটি চার্ট, এই চার্টেও সুন্দর করে তথ্যগুলো দেওয়া রয়েছে। তুমি প্রথমে দেখতে পাচ্ছ সেটি হচ্ছে তোমার জিপিএ কতটুকু রয়েছে তোমার এসএসসিতে, তারপরে তোমার জিপিএ কতটা কাউন্ট করা হবে এবং তোমার কতগুলো জিপিএ গণনা করা হবে এবং তোমার পরীক্ষা কত মার্কে হবে, প্লাস টোটাল দেওয়া রয়েছে পাস মার্ক 40 ধরা হয়েছে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, ধরো তুমি এসএসসি পরীক্ষায় পেয়েছো 5.00, ঠিক আছে? তাহলে তোমার কাউন্ট নাম্বার হচ্ছে 6, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর সাথে কি করা হবে, তার জিপিএ নাম্বারের সাথে 6 গুণ করা হবে। যেহেতু তুমি 5 পেয়েছো তাহলে তোমার 6 গুণ করলে তোমার টোটাল নাম্বার আসবে হচ্ছে 30-এর ভিতর 30। তাহলে তোমাকে বাকি অংশ পেতে হবে আর মাত্র 10, তার মানে তোমাকে 70-এর ভিতর 10 নাম্বার পেতে হবে। তাহলে তুমি কিন্তু 40 নাম্বার পাচ্ছ, আর 40 নাম্বার পেলেই তুমি কিন্তু পাশ করবে ডিয়ার স্টুডেন্ট। পাশ বলতে আমরা এখানে বোঝাচ্ছি 40 পেলেই তুমি মেরিট লিস্টে চলে আসবে, ঠিক আছে? পাশ ফেল বলে কিছু নেই, পাশ ফেল বলে কিছু নেই, তোমাকে মেরিট লিস্টে ঢুকতে হবে। অর্থাৎ তোমার যদি তালিকা তৈরি করা হয়, তালিকার ভিতর তোমার যদি নাম না থাকে তাহলে তুমি তো এই চান্স পাবা না, ঠিক আছে? সো তোমার যখন তালিকা তৈরি করা হবে তোমার নামটা যেন ওই তালিকার ভিতরেই থাকে, এই জন্য তোমাকে অবশ্যই 40 পেতে হবে। সো যারা 40-এর নিচে পাবে তারা কিন্তু তালিকার অন্তর্ভুক্ত হবে না। সো 40 পেলেই তুমি তালিকার অন্তর্ভুক্ত হবে। তারপরে তোমার একটা সিরিয়াল হবে, কত দূর হবে সেটা পরবর্তী বিষয় যে তুমি চান্স পাবে কিনা। সো কিভাবে চান্স পাবে বিষয়টিও আমি তোমাদের একটু পরে ডিটেলস বলে দিচ্ছি।
তারপরে ধরো ডিয়ার স্টুডেন্ট, তুমি তোমার জিপিএ পেয়েছো 4.75, তাহলে তুমি যদি 4.75 পেয়ে থাকো তাহলে তুমি 6 কাউন্ট করবে, ওটার সাথে কাউন্ট করার পর তোমার মার্ক চলে আসছে 28, অর্থাৎ 30-এর ভিতর তুমি 28 মার্ক পেয়েছো, তাহলে তোমার আরও প্রয়োজন পড়বে 12 মার্কস। এইটা হচ্ছে তোমার 70 মার্ক থেকে তোমাকে উঠাইতে হবে। এর বেশি পেলে তোমারই লাভ আছে, বাট তুমি যদি এত পাও তাহলে তুমি কিন্তু একটা মেরিট লিস্ট তৈরির সম্ভাবনা থাকছে বা তুমি তালিকার অন্তর্ভুক্ত হতে পারছো। ঠিক তেমনই যারা 4.50, 4.00, 3.75, 3.50 অথবা 3.00 রয়েছে, প্রত্যেকটা জিপিএর সাথে 6 করে গুণ হবে। যার যত জিপিএ রয়েছে তুমি এইভাবে গুণ করে দেখো যে তুমি কত মার্ক পাচ্ছ, ঠিক আছে? গুণ করার পর তাহলে তোমার 70-এর ভিতর কত পেতে হবে তুমি কিন্তু নিজেই সহজে বুঝতে পারবে যে 40 মিলাইতে তোমার কতটুকু নাম্বার প্রয়োজন পড়তেছে, ঠিক আছে? এইভাবে তুমি একটা নাম্বারটা কাউন্ট করে নাও, নিয়ে তুমি নিজের যে কতটুকু প্রয়োজন রয়েছে, নিজেকে কতটুকু এফোর্ট দিতে হবে, কতটা জোর প্রদান করতে হবে পরীক্ষার জন্য, তুমি কিন্তু বুঝতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তাহলে তুমি নিজের প্রিপারেশনটা সহজেই তুমি নিজেই গুছিয়ে নিতে পারবে। হ্যাঁ, এই চার্টটা আসলে ওই জন্যই দেওয়া যাতে করে একজন দুর্বল স্টুডেন্ট বুঝতে পারে যে তার জিপিএ যদি কম হয়ে থাকে তাহলে তার পরীক্ষায় কতটা মার্ক উঠাইতে হবে মেরিট লিস্টে যাওয়ার জন্য। আর যাদের জিপিএ ভালো আছে তাদের যদি টেস্টও খারাপ হয়ে যায় তাহলে তার কী উপায়ে মেরিট লিস্টে যাওয়ার উপায় থাকবে সেটা তোমাকে অবশ্যই একদম ডিটেলসে বলে দিতে হবে, ঠিক আছে? আশা করি এই বিষয়টি তোমাদের সাথে ক্লিয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে তুমি বুঝতে পারছো যে কত মার্কস পেলে তুমি কি করবে, পাশ করবে। আবারও বলছি, পাশ ফেল বলে কিছু নেই, তোমাকে কি করতে হবে, তালিকায় নাম উঠাইতে হবে, ঠিক আছে? তালিকার ভিতর যেন তোমার নাম আসে এই জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে ওইভাবে। সো আমি তোমাদের একটা বেসিক ধারণা দিলাম যাতে করে তুমি বুঝতে পারো যে কত নাম্বার প্রয়োজন হবে তোমার তালিকার অন্তর্ভুক্ত হওয়ার জন্য, এবং তুমি পরবর্তী যে তালিকার ভিতর নামটা আসবে সিরিয়ালটা তোমার কতটুকু পিছিয়ে থাকবে বা আগে থাকবে এটা কিন্তু তুমি বুঝতে পারবে। তুমি যদি মনে করো যে তোমার সিরিয়াল আগে হওয়ার প্রয়োজন, তাহলে তুমি ভালোভাবে এদিকে 70-এর ভিতর মোটামুটি তুমি অবশ্যই তোমাকে কি করতে হবে, 60 নাম্বার তুলতে হবে, অথবা 60 প্লাস থাকলে ভালো, অথবা তোমার হচ্ছে 5-6 থাকলে ভালো, ঠিক আছে? এই নাম্বারটা তোমাকে অবশ্যই তুলতে হবে, ঠিক আছে? আবারও বলি, যারা চান্স পেতে চায় তাদেরকে অবশ্যই 5-6 থেকে তোমাকে 60 এই নাম্বারটা অবশ্যই কাউন্ট করে উঠাইতে হবে, তাহলে কিন্তু তুমি মোটামুটি একটা চান্স পাওয়ার তৈরি হবে তোমার সম্ভাবনা, ঠিক আছে? আর যারা মনে করো শুধুমাত্র তালিকায় নামটা নিয়ে যেতে চায় তাদেরকে বলবো শুধুমাত্র 40 হলে তুমি আসলে একটা তালিকার অন্তর্ভুক্ত হবে। তবে তোমার যদি সিরিয়াল অনেকটা দূরে হয়ে যায় তখন কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এই জন্য বলবো শুধু তালিকার নাম গেলেই হবে না, চান্স পাওয়ার জন্য তোমাকে 70-এর ভিতর মোটামুটি 5-6 থেকে 6 পর্যন্ত তোমার কি করতে হবে, নাম্বারটা উঠাইতে হবে, ঠিক আছে? এবার চলো স্টুডেন্ট, চান্স পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে চান্স পেতে হয় বা কোন বিষয়গুলো আসলে মাথায় রেখে তোমাকে চান্স দিবে, বিষয়টা এখন তো পরিষ্কার করে বলে দিই।
দেখো ডিয়ার স্টুডেন্ট, চান্স পাওয়ার বিভিন্ন উপায় রয়েছে, তবে তার ভিতরে একটা অন্যতম উপায় হচ্ছে বিভাগীয় কলেজে তোমার যে চয়েস রয়েছে, ঠিক আছে, তুমি কোন শহরে চয়েস দিয়েছো, অর্থাৎ তুমি কোন কলেজ সিলেক্ট করেছো, ঠিক আছে, কোন কলেজ সিলেক্ট করেছো প্লাস কোন সাবজেক্ট তুমি সিলেক্ট করেছো, ঠিক আছে, কোন সাবজেক্ট তুমি কি করেছো সিলেক্ট করেছো, বিষয়টা তোমাকে ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে। অর্থাৎ তুমি কোন কলেজ সিলেক্ট করেছো, কোথাকার কলেজ সিলেক্ট করেছো, সেটা বিভাগীয় না জেলা পর্যায়ে, জেলা পর্যায় 2 না জেলা পর্যায় 1, বিভাগীয় পর্যায়ে 1 না বিভাগীয় পর্যায় 2, এবং তুমি কোন সাবজেক্টে পড়তে চাচ্ছ, কম্পিউটার, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে সিভিল নাকি অন্যান্য সহজ বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, ওই বিষয়ের উপর ডিপেন্ড করে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা তৈরি হবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি এখানে দেখতে পাচ্ছ বিভাগীয় পর্যায়ে কলেজ 1, অর্থাৎ দুটি বিভাগ রয়েছে, একটা হচ্ছে টপ লেভেলের বিভাগ, ঠিক আছে, মানে যেই বিভাগগুলোর কলেজ সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ রয়েছে, এই জন্য আমরা বিভাগীয় কলেজকে দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বিভাগীয় 1 কলেজ, আর একটা হচ্ছে বিভাগীয় 2 কলেজ, আর একটা হচ্ছে জেলা পর্যায়ে কলেজ 1, জেলা পর্যায়ে কলেজ 2। অর্থাৎ এই পর্যায়ে কলেজগুলো যেগুলো হবে সেগুলো চান্স অর্থাৎ চাহিদা যাদের বেশি, অর্থাৎ এক বিভাগীয় 1 কলেজের চাহিদা বেশি, বিভাগীয় 2 কলেজের চাহিদা কম। আবার জেলা পর্যায়ে চাহিদা কলেজগুলোর চাহিদা বেশি, জেলা পর্যায়ে 2 যেটা রয়েছে চাহিদা কম রয়েছে। সো এই যে চাহিদা কম আর বেশির উপরও ডিপেন্ড করে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা কি হচ্ছে, তৈরি হচ্ছে ডিয়ার স্টুডেন্ট। আশা করি বুঝতে পারছো। ধরো তুমি বিভাগীয় শহরগুলো থেকে পড়াশোনা করতে চাচ্ছ বা ওই ধরনের একটা পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছ, ধরো তুমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছ, তার মানে ডিয়ার স্টুডেন্ট তোমাকে এখানে অবশ্যই 5.00 থাকতে হবে, কারণ এই ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের চাহিদা সবচেয়ে বেশি হয়ে থাকে বাংলাদেশের ভিতর। আর বাংলাদেশের সর্বোচ্চ যে কলেজটি রয়েছে পলিটেকনিক ইনস্টিটিউট সেটি হচ্ছে ঢাকা কলেজ। এটি সবচেয়ে বড় এবং এখানে সিট সংখ্যা রয়েছে অনেক বেশি। সো এটার চাহিদাও অনেক বেশি হয়ে থাকে, প্রত্যেকটা স্টুডেন্ট এখানে এসে পড়াশোনা করতে চায় ডিয়ার স্টুডেন্ট। সো এটার চাহিদা বেশি। সো এখানে চান্স পাওয়ার জন্য তোমাকে অবশ্যই 5 পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। তারপরে তোমার যদি মনে করো পরীক্ষায় তুমি কত মার্কস উঠাবা সেটার উপর ডিপেন্ড করছে তোমার চান্স হবে কি না, ঠিক আছে। কিন্তু তোমার যে একটা প্রাথমিক আবেদন বা যোগ্যতার প্রয়োজন হয় সেটা তোমাকে অবশ্যই 5.00 থাকতে হবে। তারপরে আমরা যদি ধরি সেকেন্ড পর্যায়ে, সেটা হচ্ছে Chattogram polytechnic institute. Chattogram polytechnic institute সমগ্র চট্টগ্রাম বিভাগীয় শহরে চাহিদা সম্পন্ন একটি পলিটেকনিক ইনস্টিটিউট। সো এখানেও চান্স পাইতে গেলে তোমাকে অবশ্যই 5.00 থাকতে হবে মাস্ট, তাহলে কিন্তু তুমি চান্স পাবা এবং তুমি পরীক্ষায় যদি ভালো ফলাফল অর্জন করো তাহলে তোমাকে সেটা হেল্প করবে। কিন্তু তুমি মনে করো 5.00 পেয়েছো কিন্তু তুমি পরীক্ষায় খুব একটা ভালো ফলাফল অর্জন করতে পারোনি, তাহলে কি তোমার চান্স হবে? চান্স হবে না, তখনও হবে না। কিন্তু তোমার ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে 5 পয়েন্ট পেতেই হবে ওই কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য, তারপরে তোমার মার্কসটা আসলে কাউন্ট করা হবে। তারপরে আসে রাজশাহী। সমগ্র রাজশাহী বিভাগেও রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটটা একটি ভালো এবং চাহিদা সম্পন্ন একটি ইনস্টিটিউট। তারপরে রয়েছে সিলেট।
এই যে বিভাগীয় পর্যায় 1, এগুলোতে যারা সিলেক্ট করেছো তাদের কিন্তু অবশ্যই আমি বলবো যে অবশ্যই তোমার 4.75 এর উপরে থাকতে হবে, প্লাস 5.00 এর কাছে যদি পয়েন্ট থাকে তাহলে তুমি কিন্তু এগুলোতে আবেদন করতে পেরেছো। হয়তো অনেকেই করেছো যাদের পয়েন্ট কম রয়েছে কিন্তু চান্স হবে না, বা যাদের 5.00 রয়েছে এই চারটি বিভাগীয় শহরে তোমরা যারা পড়তে চাচ্ছ তাদের অবশ্যই 5.00 থাকতে হবে, প্লাস পরীক্ষায় ভালো করতে হবে, তাহলে তুমি কিন্তু এই কলেজগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনাটা তোমার বেশি তৈরি হবে, ঠিক আছে। আর মনে করো যাদের মনে করো একটু বিভাগীয় শহর টপ পর্যায়ে নয় কিন্তু বিভাগীয় শহরেই পড়তে চাচ্ছ, যেমন এই যে রংপুরে রয়েছে, বরিশালে রয়েছে, খুলনা, ময়মনসিংহ, এগুলোতে যারা পড়তে চাচ্ছ তাদের কিন্তু মোটামুটি পয়েন্টটা একটু কম হলেও তুমি কিন্তু এই বিভাগীয় কলেজগুলোতে চান্স পেতে পারো। ডিয়ার স্টুডেন্ট, ধরো তোমার 4.50 আছে, তাহলে তুমি রংপুরে আবেদন করতে পারো। সো আবেদন করলেই তুমি চান্স পাবে না, এখানে তোমাকে আবার পরীক্ষায় তোমাকে কি করতে হবে, মার্কস নিতে হবে, অর্থাৎ টেস্টেও তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, তাহলে তুমি কিন্তু চান্স পাচ্ছ। বাট তোমার যে একটা আবেদনের ক্রাইটেরিয়া যে রংপুরে এত হইলেই তুমি চান্স পাবা, সেটা আর কি এখানে আমরা তোমাকে দেখিয়েছি। সো বিভাগীয় পর্যায়ে এই বিভাগীয় কলেজগুলোতে একটু হচ্ছে চাহিদা কম, ঠিক আছে। এই জন্য এগুলো কি চাহিদা কম থাকার কারণে এগুলোর মনে করো যে আবেদন সংখ্যা একটু কম হয়ে থাকে, তাহলে যেহেতু আবেদন সংখ্যা কম হয় তাহলে এখানে প্রতিযোগিতাটা কী হবে, কম হবে। সো যারা এই ধরনের কলেজগুলোতে পড়তে চায় তাদের এখানে সুযোগের হার বেশি থাকতেছে, তাই না? সো এই বিষয়গুলো মাথায় রেখে যারা আবেদন করেছে তাদের এখানে চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি হবে। আবার দেখো ডিয়ার স্টুডেন্ট, জেলা পর্যায়ে 1 যে কলেজগুলো রয়েছে, জেলা পর্যায়ে 1 যে কলেজগুলো রয়েছে, এই কলেজগুলো বা পলিটেকনিক ইনস্টিটিউট যেগুলো রয়েছে এগুলোর চাহিদা প্রচুর বাংলাদেশের বাজারে আমি যদি বলি, ঠিক আছে, প্রচুর পরিমাণে কি রয়েছে, চাহিদা রয়েছে। ওই যে আমরা টপ লেভেল যেগুলো বিভাগীয় কলেজগুলো বললাম যে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ঠিক আছে, রাজশাহী, এগুলোর থেকেও কিন্তু এখানে চাহিদা অনেক বেশি। যেমন বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট এর চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, এই জন্য এখানে অবশ্যই 5 পয়েন্ট থাকতে হবে। আবার দিনাজপুরেরটাও প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, তারপরে কুমিল্লার চাহিদা রয়েছে, টাঙ্গাইলের, কুষ্টিয়া, পাবনা, এই প্রত্যেকটা এখানে যতগুলো দেখতে পাচ্ছ জেলা পর্যায়ে 1, এগুলো কিন্তু প্রথম বিভাগীয় কলেজগুলোর সাথে টক্কর দেয়, অর্থাৎ প্রথম বিভাগীয় কলেজগুলোর পরে এদের কিন্তু অবস্থান। তো তুমি যদি এইগুলোর ভিতর তুমি আবেদন করে থাকো তাহলে অবশ্যই তোমার কিন্তু এত পয়েন্টগুলো থাকতে হবে, প্লাস তোমাকে টেস্টে কী করতে হবে, ভালো একটা নম্বর উঠাইতে হবে, তাহলেই গিয়ে তুমি কিন্তু এই কলেজগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার তৈরি হবে। ডিয়ার স্টুডেন্ট, মনে করো তুমি জাস্ট আবেদন করার যোগ্যতা অর্জন করেছো, হয়তো বা করে ফেলেছো, আবেদন করেছো, কিন্তু তোমার টেস্টে খারাপ পরীক্ষা হয়েছে বা নম্বর খারাপ এসেছে, তাহলে তুমি কিন্তু চান্স পাচ্ছ না। আবার তোমার কিছু বিষয় রয়েছে আরও বলি, শুধু যে তুমি এই কলেজগুলোতে আবেদন করলে চান্স পাবে বিষয়টা এমন না, আবার তুমি যে সাবজেক্টগুলোতে কী করেছো, সাবজেক্টগুলোতে আবেদন করেছো, ওই সাবজেক্টগুলোতে টপ লেভেল সাবজেক্টগুলো হচ্ছে কম্পিউটার, তারপরে হচ্ছে সিভিল, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে মেকানিক্যাল, এই সাবজেক্টগুলোর চাহিদা সবচেয়ে বেশি থাকে। আর যার কারণে এই সাবজেক্টগুলোর প্রতি প্রত্যেকটা স্টুডেন্ট কী থাকে, প্রতিযোগিতা তৈরি হয়। সো তুমি যদি মনে করো যে এখানে তোমার হচ্ছে আবেদন করেছো কম্পিউটারে, তাহলে তোমার প্রতিযোগিতার অনেকটা বেশি হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যদি অনেকটা সহজ সাবজেক্টে আবেদন করে থাকো তাহলে কিন্তু তুমি খুব সহজেই চান্স পেয়ে যাচ্ছ। সো যারা কঠিন সাবজেক্টগুলোতে আবেদন করেছে তাদের একটু অপেক্ষা করতে হবে, তাদের চাহিদার সাথে যোগাযোগ মানে হচ্ছে প্রতিযোগিতায় নামতে হবে স্টুডেন্ট, কারণ এখানে প্রচুর পরিমাণ স্টুডেন্ট রয়েছে যারা এই ধরনের সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাচ্ছে। সো যারা যারা পড়তে চাচ্ছে তাদের অবশ্যই হাই ক্লাস তোমার পরীক্ষার নাম্বার উঠাইতে হবে, প্লাস জিপিএ ভালো থাকতে হবে, তাহলে কিন্তু তুমি চান্স পেয়ে যাবা খুব সহজে। সো এই বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে। তারপর আমরা জেলা পর্যায়ে 2 রেখেছি। জেলা পর্যায়ে 2 বলতে এই জেলাগুলো ছাড়া সমগ্র বাংলাদেশে যতগুলো জেলা রয়েছে অন্যান্য জেলা, এগুলো কলেজগুলোও ভালো, তবে এদের একটু চাহিদা কম, ঠিক আছে। এখানে অন্য স্টুডেন্টগুলো পড়তে চায় না, সবাই চায় ভালো একটি কলেজ, ভালো একটি বিভাগ, ভালো একটি শহরে গিয়ে পড়াশোনা করতে। সো এগুলোতে যারা আবেদন করেছে তারা কিন্তু খুব সহজেই চান্স পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এবার দেখো ডিয়ার স্টুডেন্ট, সাবজেক্টের উপর নির্ভর করে তোমার চান্স হবে কিনা। চাহিদা সম্পূর্ণ, যেমন সিভিল রয়েছে, কম্পিউটার রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, এই সাবজেক্টগুলোতে যারা আবেদন করেছে তাদের প্রচুর পরিমাণে প্রতিযোগিতা হবে। অর্থাৎ একটা সাবজেক্টের প্রতি অনেকগুলো স্টুডেন্ট আবেদন করেছে। ধরো এখানে যদি মনে করো 250 জন স্টুডেন্ট আবেদন করেছে, কিন্তু তোমার সিট সংখ্যা রয়েছে মাত্র 50 জন, তাহলে তোমাকে কম্পিটিশন করতে হচ্ছে কতজন স্টুডেন্টের সাথে? 200 জন স্টুডেন্টের সাথে। সো এই 200 জনের স্টুডেন্টের সাথে তোমাকে যখন কম্পিটিশন করতে হবে, তাহলে যার পজিশন ভালো থাকবে সেই কিন্তু এখানে সুযোগ পাবে, ঠিক আছে। এই যে 1 2 3 4, এই চারটি সাবজেক্ট ছাড়া অন্যান্য সাবজেক্টগুলো যেগুলো রয়েছে ওগুলোর কিন্তু একটু চাহিদা কম। সো এই চাহিদা কম থাকার কারণে প্রতিযোগিতাটাও কম হয়ে থাকে। সো চাহিদা কম থাকার কারণে ওটার সুযোগ সুবিধাও কম। সো ওগুলোতে কিন্তু তুমি খুব সহজে চান্স পেয়ে যাচ্ছ। সো এই সাবজেক্টগুলো ছাড়া যারা যে অন্যান্য সাবজেক্টগুলো চুজ করেছে পড়তে পারবে বা পড়াশোনা করবে দূর ভবিষ্যতে, তারা কিন্তু খুব সহজেই চান্স পেয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছো। সো তুমি যদি কম সাবজেক্টে সিলেক্ট করে থাকো, কম চাহিদা সম্পন্ন সাবজেক্ট সিলেক্ট করো, তাহলে তুমি কিন্তু খুব সহজে সাবজেক্ট নিয়ে তোমার চান্স হবে বলে তুমি আশা করতে পারো। সো স্টুডেন্ট, আশা করি এই ভিডিওটি তোমাদের অনেকটা উপকারে লেগেছে, যে পরীক্ষায় কত নাম্বার পেলে পাশ করবে এবং কত নাম্বার পেলে চান্স হবে বলে আশা করছি, ঠিক আছে। তারপরে তোমাদের আবারও সামারি বলে দিই, অবশ্যই তোমাকে 56 থেকে এই 60 প্লাস তোমাকে মার্কস উঠাইতে হবে 70-এর ভিতর, তাহলে তুমি কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা তোমার একটু বেশি থাকবে। আর তুমি যদি ভালো সাবজেক্টগুলো নিয়ে পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ম্যাথে ভালো করতে হবে, ইংলিশে ভালো করতে হবে, অ্যাপটিটিউড টেস্টে, এই তিনটি সাবজেক্টে ভালো করতে হবে, তাহলে তুমি কম্পিউটার, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সাবজেক্টগুলো পাবে। প্লাস তোমার অবশ্যই জিপিএ নাম্বারটাও ভালো থাকতে হবে, তারপরেই তুমি কিন্তু চান্স পাবে ভালো একটি পলিটেকনিক কলেজে পড়াশোনা করা। সো স্টুডেন্ট, আশা করি কেমন লাগলো ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারাও উপকৃত হতে পারে। পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে। Thank you very much.